নমস্কার, এ এস কুকিংয়ে তোমাদের সবাইকে স্বাগত। এই শীতের দিনে কত রকমের সবজি পাওয়া যায়, সেই সবজি দিয়ে চুনো মাছ দিয়ে বানিয়ে নিলাম চচ্চড়ি। দেখতে যেমন লোভনীয়, খেতে কিন্তু অসম্ভব টেস্টি। পেঁয়াজকালি আর দিয়েছি ক্যাপসিকাম দিয়ে মৌরলা মাছের চচ্চড়ি। তার জন্য একটা আলু, আড়াইশো গ্রাম পেঁয়াজকালি, একটা ক্যাপসিকাম কেটে ধুয়ে নিয়েছি। এইদিকে কিছুটা মৌরলা মাছ কেটে পরিষ্কার করে ধুয়ে লবণ হলুদ দিয়ে গরম তেলে লালচে করে ভেজে তুলে নেব। ছোটো মাছ কাটতে কষ্ট হলেও খেতে কিন্তু খুব ভালো লাগে বা এর খাওয়া খুব উপকারী। তার জন্য মাছগুলো বেশ লালচে করে ভেজে নেব। এইভাবে লালচে করে ভেজে নিলে এটা খাওয়ার সময় মুখে কাটা ফুটবে না, মুচমুচে হয়ে থাকবে, বাচ্চারাও খেতে পারবে। এই জন্য মাছগুলো এপিট ওপিট বেশ সুন্দর করে লালচে করে ভেজে নেব। তেলটা বেশি দিয়ে হাই হিটে তেলটা গরম করে মাছটা ভেজে নিলে তাহলে কড়ার গায়ে আর মাছগুলো জড়িয়ে ভেঙে যায় না, সব গোটা গোটাই থাকে। এইভাবে সব মাছগুলো ভেজে আমি তুলে নিলাম। তারপরে সেই তেলে দেব একটা ছোট বেগুন। সেই বেগুনটা দিয়ে পরিমাণ মতো একটু হলুদ দিয়ে দিলাম আর অল্প সামান্য লবণ দিয়েছি। এটা হাই হিটে ভেজে নেব বেশ লালচে করে ভেজে তুলে নিলাম। সেই তেলে আরেকটু তেল দিয়ে একটা শুকনো লঙ্কা ফোড়ন দিয়ে দুটো কোচানো পেঁয়াজ দিলাম। পেঁয়াজটা বেশ নাড়িয়ে চাড়িয়ে নেব, একটু বেশি ভাজা ভাজা কিন্তু করব না, একটু নাড়িয়ে চাড়িয়ে নিয়ে সেই পেঁয়াজ কলি, আলু, তারপরে ক্যাপসিকামটা দিয়ে অল্প লবণ আর হলুদ দিয়ে এটাকে ভেজে নেব। হলুদ দিলাম, দিয়ে ভেজে নেব। যেহেতু মাছে লবণ আছে, তারপরে বেগুনে অল্প লবণ আছে, মাছ ভাজায় লবণ দেওয়া হয়েছে, তেলে লবণটা থেকে গেছে, সেই বুঝে টেস্ট করে বাদবাকি লবণ পরে দেবো। এখনই যদি বেশি দিই তাহলে এই মানে পেঁয়াজকালির ভেতরে লবণটা ঢুকে যাবে, খেতে ভালো লাগবে না। এবার পেঁয়াজকালি বেগুনটা পরে দেবো। পেঁয়াজকালিটা নরম আর সিদ্ধ হয়ে গেলে আলুটা, তখন বেগুনগুলো দিয়ে দিলাম। বেগুনটা দিয়ে কিছুক্ষণ রান্না করে সব শেষে দেব সেই মৌরলা মাছ ভাজাগুলো। এটা দিয়ে সুন্দর করে মিশিয়ে নেব। মিশিয়ে এইবার লবণটা চেখে নিয়ে এইবার দেব পরিমাণ অনুযায়ী লবণ।
তাহলে পেঁয়াজকালির ভিতরে আর বেশি নুন যেতে পারবে না, খেতে খুব ভালো হবে। এবার লবণটা দিয়ে সুন্দরভাবে মিশিয়ে নিলাম। নিয়ে দেব কুচানো ধনিয়া পাতা। এইভাবে দিয়ে এটা আমি ঢেকে রান্না করলাম না, লো আঁচে রান্না করলাম। ঢেকে রান্না করলে পেঁয়াজকালির যে সবুজ ভাবটা কিন্তু থাকে না, ঢাকলে ওটা সিদ্ধ সিদ্ধ ভাব হয়ে যায়। ওই জন্য আমি রান্নাটা না ঢেকেই বানিয়ে নিলাম। লো আঁচে একটু হাতে সময় ধরে আস্তে আস্তে ভেজে নিলে দারুণ স্বাদের পেঁয়াজকালি মৌরলা মাছের চচ্চড়ি একবার হলেও তোমরা বানিয়ে দেখো।